বিয়ে বাড়ি যেতে কার না ভালো লাগে? সেদিন সন্ধ্যাবেলা কিন্তু আমরা সেজে গিয়ে চলে গেছি একটা বিয়ে বাড়িতে, আবার নিজের বান্ধবীর বিয়ে বলে কথা। আর এখানে এসে তুলিকা প্রথমে মেনু কার্ডটা ভালো করে দেখে নিলো। এখানে তো অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল, আর যেটা দেখে তুলিকা কত খুশি হয়ে দেখছো। আর এখানে কিন্তু থালার মধ্যে কলা পাতা দিয়েছে, তার মধ্যে প্রথমেই চলে এসেছে পনির পাসিন্দা। কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। গরম গরম পনির পাসিন্দা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর অনেক দিন পর কোনো বিয়ে বাড়িতে গেছি না, তাই জমিয়ে খাবো। আর দেখছো পনির পাসিন্দার সাথে না একটা চাটনি মতো কিছু দিয়েছিল, যেটা দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগছে। তুলিকা বলছে কত ভালো লাগছে। আচ্ছা, স্টার্টারে পনির পাসিন্দা নাকি চিকেনের কোনো আইটেম, কোনটা তোমাদের বেশি প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও ওই বিয়ে বাড়িটা বেশ কিছুদিন আগেকার, তবু এখন ভয়েস দেওয়ার সময় কিন্তু জিভে আমার জল চলে আসছে। আর তারপরে চলে এসেছিলো কুলচা। আমার কুলচাটা দেখতে একটু অন্যরকম ছিল, তাই তুলিকা বলছে তোমারটা বড় দিয়ে দিয়েছে গো। দেখো কেমন ভাবে তাকাচ্ছে, আর এইভাবে দেখার কি আছে আপু, তোমাকে দিয়েছে তুমি খাও, আমাকে দিয়েছে আমি খাবো। আর তারপর চলে এসেছে কিন্তু বড় বড় কাবুলি চানার তরকারি, যেটা কিন্তু খেতে দেয় দেখতে দুটোই কিন্তু দারুণ লাগছিল। কুলচা আর এরকম ছোলে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগছে, নরম নরম গরম গরম কুলচা, তার সাথে এত বড় বড় কাবলি চানা, বেশ ভালো লাগছিলো কিন্তু খেতে। দেখছো তুলিকার মুখের এক্সপ্রেশন থেকে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। তার সাথে একটু স্যালাড দিয়ে খেলে তো আরও বেশি ভালো লাগতো। কিন্তু রাত্রিবেলা না যতই যাই হোক, ভাত না হলে ঠিক জমে না। তাই শুধু কি এগুলোই আছে, আর কি আছে? কিন্তু তুলিকা বলেছে মেনুতে নাকি আরও অনেক কিছু আছে। সত্যিই মেনুতে কিন্তু দারুণ দারুণ সব জিনিস আছে। এইটা খাওয়ার পর কিন্তু চলে এসেছিলো গরম গরম সাদা ভাত, যেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম, কারণ রাত্রিবেলা একটু ভাত নাহলে ঠিক জমে না। আর তার সাথে ছিল দই কাতলা মাছ দিয়ে ভাত। আহা, বিয়ে বাড়ি বলে কথা। আর দেখছো মাছটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই ভালো হয়েছিল। দই কাতলা গরম গরম সাদা ভাতের সাথে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাতলা মাছের কোন আইটেমটা তোমাদের বেশি প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। মাছটা কিন্তু ছিল খুবই টাটকা, খুবই নরম, আর বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। জানো তো, এরপর তো আবার চিকেন আছে, তাই মাছটা তাড়াতাড়ি খাওয়া শেষ করতে হবে তো নাকি? সে চিকেনটা খেতে হবে, মাংস খেতে হবে। আর ভাত দিয়ে মাছ নাকি ফ্রাইড রাইস দিয়ে মাংস, কোনটা তোমাদের বেশি প্রিয় সেটাও কিন্তু জানিও। বলতে বলতে কিন্তু ফ্রাইড রাইসও চলে এসেছে। আর ফ্রাইড রাইসের সাথে ছিল গরম গরম চিকেন কষা। ফ্রাইড রাইস আর চিকেন কষা কম্বোটা কিন্তু আমার দারুণ লাগে। বিয়ে বাড়িতে গিয়ে খেয়েও কিন্তু আমার দারুণ লাগছিল সত্যি বলতে। ভাত মাছ খেলাম, এবার ফ্রাইড রাইস মাংস খাবো। আর তুলিকাটা লেগ পিস পেয়েও গেছে, একদম দারুণ সুন্দর সেদ্ধ হয়েছিল মাংসটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আচ্ছা, ফ্রাইড রাইসের সাথে মটন নাকি ফ্রাইড রাইসের সাথে চিকেন, কোনটা তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানি। আমার তো মনে হয় পোলাওয়ের সাথে মটন আর ফ্রাইড রাইসের সাথে চিকেন বেশি ভালো লাগে। বেশ ভালো লাগছিলো খেতে। এরপর তো আরও অনেক কিছু ছিল, কিন্তু চিকেনটা বেশি করে খেতে হবে তো নাকি? বিয়েবাড়ি মানে কিন্তু জমিয়ে মজা, জমিয়ে খাওয়া। তা আবার যদি হয় নিজের বান্ধবীর বিয়ে, তাহলে তো আরও বেশি মজাটা জমে, জানো তো। সবাই মিলে একসাথে খেতে বসেছি, আর অনেকক্ষণ ধরে বেশ মজা করে তুলিকে সুন্দর করে খেয়ে যাচ্ছিলো। বাড়িতে হলে এতক্ষণ তো সব শেষ হয়ে যেত, বিয়েবাড়িতে স্টাইল করে খেতে গিয়ে যত দেরি হয় জানো তো। আর এরপর তো আরও অনেক কিছু ছিল, যেমন চাটনি পাঁপড়। খাওয়ার পরেও চাটনি পাঁপড় না হলে হয় বলো তো?
আমের চাটনি, তার সাথে ছিল পাঁপড়, আর এর সাথে কিন্তু আরও অনেক কিছু মিষ্টি ছিল অনেক রকম। চাটনি পাঁপড় খেয়ে মুখটা একটু অন্যরকম হয়ে গেল, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আর তারপর যে সন্দেশটা এসেছিলো এর নাম ছিল চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন সন্দেশ আমি নাম প্রথম শুনলাম, খেতে একদম ছিল সুগার ফ্রি, খুব একটা ভালো বলবো না, আবার খুব খারাপও না। আর তারপর চলে এসেছিলো এরকম গোলাপ জামের মতো দেখতে, কি সুন্দর লাগছিল দেখতে মিষ্টিটা। কিন্তু তুলিকা না মিষ্টির রস চিপে খায়, রস চিপে কে মিষ্টি খায় বাবু, আমার তো ভালো লাগে না, আমার তো রস দিয়ে মিষ্টি একদম টপ করে খেয়ে নেবো। তুলিকা তো সব রস একদম চিপে বার করে দিল, তারপর নাকি মিষ্টিটা খাবে। এরকম বাজেভাবে তুলিকার মতো কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়েবাড়ির মেনুর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আমার তো সব কটা বেশি ভালো লেগেছে, সত্যি বলতে মাছ আর ভাতটা আমার বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা অবশ্যই জানিও।